প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কেডা আম পড়েছে?
ওরে বাবু, পারুকে ধরে নিয়ে আসেন, ওই ফিরাচ্ছে। আমাকে দিলে নাই, প্লিজ।
ভাই যাই হোক, এডিটটা কিন্তু জোস ছিল। প্লিজ কাকু আমাকে ক্ষমা করে দেন, ভিডিওটার সঙ্গে অনেক মিল পাইছে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন সিরিজে আপনাকে আরেকবার স্বাগতম। এইগুলো ভিডিও দেখলে না এসে থাকতেই পারবেন না। তাহলে কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করি।
অসুবিধা হইছে, সব মেকআপ রেখে দিতে বিরক্ত লাগছে। হ্যাঁ, মাত্র কিনে আসলাম, রেখে দিতে।
মানে মেয়েরা মেকআপ ছাড়া বার হইতে পারে না মনে হয়। মেকআপে তাদের একমাত্র সঙ্গী হয়ে গেছে। মানে ওই আর কি ছেলেদেরকে ইমপ্রেস করার জন্য মেকআপ দেয়, তাদের একমাত্র সঙ্গী হয়ে গেছে। মানে ওই আর কি ছেলেদেরকে ইমপ্রেস করার জন্য মেকআপ দেয়।
मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे
Oh my God!
लिए सौ दर्द से
सारी उम्र मैं जो कर जा बड़े रहा तेरे
महफूज रहे तेरी आन सदा। जान मेरी ये रहे ना रहे।
গাইজ এটা কোনো কথা হলো? আপনারাই বলেন। এই টিমটি বাইরে হয়েছে মানসিক সাহায্য করার জন্য, কিন্তু আগেও কি তারা সাহায্য করতেছে? আমার তো একদমই মনে হয় না, কারণ মানসিক সাহায্য করার নামে এগুলো ভিডিও তারা বানাচ্ছে, মানে মানুষদের দেখাচ্ছে আর আমরাও সাহায্য করতে পারি।
গত মাসে বিল আসছিল নয়শো কত টাকা, এই মাসে আসছে আটচল্লিশশো কত টাকা বিল। এখন যে আমার হাতে এখানেও বিল আসতেছে মোবাইল ইয়া মিটার মধ্যে।
ভাইরে ভাই, এটা কি শুনলাম? হাতে থাকতেছে তাও যদি বিল ওঠে তাহলে তো মনে হয় না জীবন রেখে কোনো লাভ হবে। গাইজ বাংলাদেশের এমন অবস্থায় হয়েছে।
এসএসসি এসএসসি রেজাল্ট কি তোর?
আমার এসএসসি তে থ্রি পয়েন্ট তিরাশি।
থ্রি পয়েন্ট তিরাশি হয়? থ্রি পয়েন্ট তিরাশি হয়? কোন গ্রুপ? আর এসএসসি রেজাল্ট কি ছিল?
এসএসসি টু পয়েন্ট তিরাশি।
হয়েছে, হয়ে গেছে আমাদের। তোমরা কেমন স্টুডেন্ট?
আনসার যে এরকম শাস্তি পাবে তা আগে জানতাম না। আরে ভাই তুমি এটা কি শুনাইলা? এখন হাসবো নাকি কাঁদবো এটাই তো ভয় পাচ্ছি না। মানে বাংলার মধ্যে ইংলিশ বোঝাই দিছে আর, কিন্তু ভাই জনগণ তো এখন সব বোঝে তাই না?
ভবিষ্যতে আমরা এমপি হিসাবে পাই আল্লামা তাহিরে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন কর। আমার নিয়ত আছে, নিয়ত আছে, মাননীয় স্পিকার আমার খেয়াল আছে। আল্লাহ
ইতনি খুশি, ইতনি খুশি।
বাহ, হুজুর তো সেই খুশি মনে হচ্ছে। তাকে কি এমপিতে বসাতে চান আপনারা? বসাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
গাইজ, এই ভিডিওটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল চলতেছে। কেউ কেউ বলতেছে মিরাজ আফ্রিদি ভাই তো হাত নেই, তাহলে সে মানুষকে কিভাবে সাহায্য করতে পারবে? আবার পানিতে পড়ে গেলে তাকে নিয়ে তো ব্যস্ত হয়ে যাবে।
আড়াই হাজার ফলোয়ার্স আর দুই আড়াই মাস হয়েছে, মোটামুটি রেসপন্স ভালোই পাইতেছি।
ও আচ্ছা,
ভিডিও দিলে সমস্যা আছে? ভিডিও আমার সবসময় চলে।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার।
বাদ দেন ভাই, বেডা মানুষ শত চেষ্টার পরেও সফল হইলো। দেখেন আগে, না দেখলে কিছুই বুঝবেন না।
লেখাপড়া করতে গেলে তো এরকম মেয়ে বান্ধবী থাকবেই, ছেলে বন্ধু থাকবেই। উরি বাবারি, এখন বন্দুক নিয়ে আসছে। বন্ধু দেখার পর মা বলতেছে তুমি নাকি মন খারাপ করো, আমার বাসায় আসতে চাও না। আরে পাগল, আমি তো তোমার আন্টির মতো, তুমি যাও আমার মেয়ের সাথে ঘরে বসে গল্প করো, আমি চা নাস্তা দেই। কেন ওরা দুইজন ঘরের ভিতর ঢুকে এখন কি করছে? তাহাজ্জুদ পড়িচ্ছে।
না হুজুর, এখন পরিস্থিতি আর কি এরকম হয়েছে, ছেলে মেয়ের বাসায় গেলে আন্টি তো এইভাবেই বলে। ওই আর কি হুজুর মনে হয় জানে না, নাকি হুজুরা আমাদের চাইতে খুব ভালো জানে। তবে গাইজ বলে যাবেন রিয়াকশনটা কেমন ছিল।
এই শিপন বিজ্ঞান।
It's my turn now.
কি বলছিস তুই?
দেখছেন কি একটা জিনিস viral হইলো, ওইটার উপর আবার একটা গানও তৈরি হয়েছে। বুঝতেই তো পারতেছেন এটা কোন মেয়ের কণ্ঠ হইতে পারে। চলেন এবার একটু দেখে আসি পদ্মাশীল নারীর নাচ। পুরাই জোশ ছিল নাচটা, এমনিতেই দেখতে পাচ্ছেন গাইজ আর কি চান।
বাত তো সহি
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
নাচিয়া।
মনে বাঁশি বাজে রে।
হায় হায়।
প্রিয় এলাকাবাসী, আমরা আপনাদের জন্য কাজ করতেছি, আমাদের জন্য বিরিয়ানি রান্না করেন।
হ ভাই যাও, তোমার জন্য বিরিয়ানি রেডি করে রাখছে, পানিতে শুধু হাত ধুয়ে যাও, গেলে খাইতে পারবা।
আরে এরা কারা?
হেলিকপ্টারের সেনাবাহিনী উদ্ধার অভিযান চালাচ্ছে। তৃতীয় দিনের এই ভোগান্তি আরো বেশি। আর কান খাড়াইলাম, তুই ক্যামেরা হেমি করবি।
আরে ভাই যে বক্তব্য দিচ্ছে তার কথা শুনেন না কেন? বুঝছি এই ক্যামেরাম্যান দ্বারা সম্ভব না। ভাই থাক, আর কিছু বলিয়েন না।
ভাই আপনারা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
না।
আপু এটা কি আপনার বয়ফ্রেন্ড? না, ও আমার বান্ধবীর বয়ফ্রেন্ড। তো বান্ধবীর বয়ফ্রেন্ড আপনারা থেকে? আজকে আমরা ডেটে এসেছি তো তাই। ও আচ্ছা, বান্ধবীর রেখে আপনি ডেটে আসছেন? হ্যাঁ, বান্ধবী ওকে টাইম দেয় না তো, তাই আমি মাঝে মধ্যে একটু টাইম দিই।
তাই তো আজকাল এরকম কই মেয়ে পাওয়া যায়, এটা তো পুরো ভাগ্যের বিষয় গাইজ। বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাচ্ছে, জিএফও যেমন বিএফও তেমন হয়েছে আর কি।
এরাই তো বিনোদন দেওয়ার জন্য ঠিক আছে।
পৃথিবীর সব মায়া ভোলা যায়, কিন্তু কারোর চোখের মায়ায় পড়ে গেলে এটা আর ভোলা যায় না।
গাইজ এটা কিন্তু একশোর মধ্যে একশো পার্সেন্টে ঠিক আছে।
আপনি যদি একবার কারো চোখের মায়ায় পড়েন তাহলে ওইখান থেকে আসা বড়ই মুশকিল হয়ে যাবে।
পড়ছিলেন নাকি আপনারা কোনোদিনও? এই দেখেন যাদের নিয়ে বেশি কথা হচ্ছিল তাদেরকে আবার পাইলাম। এইবার চলেন দেখে আসি আপুরা কি কথা বলে।
এখন তো পুরো সাজু সাজতিছে,
মনে হচ্ছে তাদের কোনো দোষ নেই। এটা করার আগে আপনাদের মনে ছিল না আপুরা?
হচ্ছে পিকআপে করে গিয়েছিলাম, ওটাকে সবাই এমন ভাবে প্রেজেন্ট করতেছে যে আমরা বোট নিয়ে ওখানে গিয়েছি। আমরা গিয়েছি ওখানে ত্রাণ বিতরণ করতে, আমরা ওখানে কাউকে উদ্ধার করতে যাইনি। তারপর হচ্ছে যেটা বেশি ফেস করতেছি আমরা, সেটা হচ্ছে আমরা মেয়েরা কেন অ্যাটেন্ড করেছি। আসলে হচ্ছে আমরা উদ্যোগটাই নিয়েছিলাম মেয়েরা।
हमको जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আমার একটা বিষয় হচ্ছে সবাই আমাকে নিয়ে যেভাবে ট্রল করছে যে আমি মেকআপ কেন করে নিয়েছি। আচ্ছা, এটা নিয়ে আমি বলবো যে আমরা কিন্তু ফটিকছড়ি যাওয়ার প্ল্যান করিনি। আমি আবার বলছি, আমরা কিন্তু ফটিকছড়ি যাওয়ার প্ল্যান করিনি। আমাদের জাস্ট এমনি ছোটখাটো একটা কাজ করার ইচ্ছা ছিল যে আমরা গরিব অসহায় রাস্তার আশেপাশে যারা আছে তাদেরকে, তাদের মাঝে আমরা কি করবো, বিরিয়ানি বিতরণ করবো, তাহলে সব থেকে বেশি ভালো হবে। তো আমরা ফিল্ডে আসার পরে, আমি যখন ফিল্ডে আসছি তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছি দুই ঘন্টার মধ্যে যে আমরা ফটিকছড়িতে যাবো।
মানে গাইজ আপনারাই তো দেখলেন প্রশ্ন কি ছিল আর অ্যান্সার কি করলো। আমার তো এটা দেখে অনেক হাসি পাচ্ছে, এটা নিয়ে অনেক ট্রোল হইলো আর কি। তো যাই হোক গাইজ, তো গাইজ আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।